এই একটা কথা
দেখছাও দেখছাও ওর ভাব কি
হারামজাদা,
দেখছো না? ভাব দেখছেন?
এই যে বেতাল বাইজা গেছে গা। ওড়ো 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 ওঠ ওঠ।
তাঁতি বাঁধে লিগা গাড়ির মধ্যে,
গাড়ির মধ্যে সাথে সাথে কাছে ঢোকে বাদলি গিয়া।
ওরে
গাড়ির মধ্যে বাঁধে না।
ওঠ ওঠ।
নতুন বিয়ে করবার কাছে ফুর্তিতে যাবো, ওর ভাব কি?
শোনো শোনো বাবা, এই যে এইদিকে তাকাও। এই যাইতা স্যার বিয়া বাড়ি বিয়া করবার নিকে মনের ভিতরে ফুর্তি তখন রাখবো কি?
আব্বা একটা কাম কর, তুই বিয়ে কর।
এই এই হারামজাদা, আমি তো বিয়া করছি।
তুই বিয়ে করছা?
হ্যাঁ।
হাই রে আত্ম ছেলে বাপ রে, তুই তোর বিয়ের মধ্যে তোর নিজের পোলারে দাওয়াত দিলি না, পাড়ার ব্যাগ মানুষের দাওয়াত খাওয়াইছে।
ওই ওই তোরে তো তাও দিব হেজুগা তুই ওই ছেলে।
ওই নাই, হ্যাঁ ওই নাই বলে আমি দাদির কাছে কল শুনছি, দাদির কাছে শুনি নাই।
হ্যাঁ কি শুনছাস
ওই তুই কয় মাস হয়েছে ক, কয় মাস হয়েছে ক দেহি।
কে?
এখন ক হারবি না তুই কল 8 মাস হয়েছে, আমি কল দাদির কাছে শুনছি। আমি কয় মাস হয়েছে তুই ক দেহি।
ওই আমি না 8 মাস হয়েছি, তুই কয় মাস হয়েছিস?
আমি হয়েছি 10 মাসে দাদির কাছে শুনছি, দাদি কইছে যে তুই হয়েছে 10 মাসে, তোর বাপ হয়েছে 8 মাসে, উঁচু গলায় তো তুই 2 মাসে ছোট আমার চেয়ে। উচিত কথা কইলে পরে বিদ্যুৎ নাকি আবার
ওই তুই কনকার কথাই না কনে না গাইতাছাস?
কোন কোন কথাই না কোন না গাছ।
হ্যাঁ
তোর বিয়ের মধ্যে দাওয়াত দিস নাই, আমার বিয়ের মধ্যে তুই যাহাবি না।
যাহার না।
না
ওই আমি যদি বিয়া না করতাম তা তুই এটি কোন থেকে
আইতাম কোন থেকে আইতাম ওটা তোমার কাছে শুনুন না কোনো আঙ্গুমা না বিরুর কাছে বিয়ে হওয়ার চাইছাল, বিরুর কাছে বিয়ে হলে বিরুর পেড়ে কোন আইতাম আমি।
ওই খারাপ তো দাঁড়ি কনকার। হ্যাঁ কথা কম কর,
উচিত কথা কইলি পারে তোমার তল পেড়ের মধ্যে কামড় না গেতাই না।
কথা কম। আমার তোর বাড়ির মধ্যে কেমন থাকে না, বেশি কথা বলে আমি তোর বিয়া যাম না।
ও তো এর আগে তুই এক বিয়ে ভাঙছা না, আজকে যদি যাই যদি বিয়ে ভাঙে তোর টান্দে ফার্ম একবারে দিস নি হারাম দাদা।
হাই রে হাই রে, তুই আমার পোলা, আমি তোর বিয়া ভাঙমু কে?
তোর বিয়ে ভাঙবি কে?
হ্যাঁ
যে বাপ সাপ শুরু কথা তোমার বিয়ে তুমি তো ভেঙে নিবা,
তাহলে কও, এইবার যদি রাস্তাঘাটে করে মাসে মেয়ে দিব।
আমি তোমার নাগাল পাগল তো যে নিজের বিয়ে নিজে ভেঙে নেবো।
তুমি পাগল না।
নো ওট
এ
তোকে নাগাল
নো আইয়া আইয়া
গেছে গা
আমি গাড়ি ছাড়া যাম না,
আবার কি করছ?
এটা যাম না,
তোর তো গাড়ি করে নিয়ে যাবো, গাড়ি যাইছে।
গাড়ি আর নয়। কো গাড়ি?
এই যে দেখছ কি হাইস গাড়ি।
এটা গাড়ি, এই গাড়িতে যান না আমার।
হ্যাঁ হাইস গাড়ি, এই গাড়িতে তো যাবি।
মাইছে বিয়া করে চাভা গাড়ি, আমার নিগান চুটা গাড়ি।
হাই রে হ্যাঁ, এই যে ফুলের দোকান থেকে গাড়ি সাজাই নিয়ে আইছি। দেখছ কি? ওঠ,
আমি গাড়ির তলে যাবো,
দূর বেড়া কি কস?
কিবা মেজাজটা খারাপ হয় না, যা একবার বাইরে কথা ঠাকুর মাইয়া হইতে পারে।
আমি গাড়ির নিচে যাবো।
আরে আরে গাড়িতে উড়াছে ভাই, তাড়াতাড়ি আগে।
সর বাপ দেখছাও।
বাপটা দেখো তুমি কিরাম মেজাজটা খারাপ হয়।
এই বেড়া এই এই
দেখছে
যাও।
কি শুরু করছস তুই এটা? বাইরা বাইরা
হ্যাঁ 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 হট হট হট,
ও খারা খারা
তুমি করবা বিয়ে? হ্যাঁ
যা খোলেন গা, খোল। তোর বিয়া করা যাম না, তোর বিয়া করা যাব না।
থাকছে ভাই, রাগারাগি করো না ভাই। আয় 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 আয়, ওঠ ওঠ গাড়ি ওঠ,
আরে ভাই রাগারাগি কেনে করবো না? হ্যাঁ
উঠে দাও,
ওঠে
কি বিপদ আছে পড়ছি না। হ্যাঁ
ওঠ, চুপচাপ বয়ে থাকবি।
তবে থাকবো নি, যাও।
হ্যাঁ, নড়াচড়া করবি না।
ওই যে শামুক পেলে ঘুরে সা
হ্যাঁ, এবার চাই থাক
সা
আল্লাহ জানে তোমার বলা না মান হবে থাকে না না থাকে।
তুমি উঠবা না,
না, তুই গাড়িতে চা, আমরা পাশা সাইডে যাই।
ভাই, তুমি ওঠো।
না অতি যাই,
হ্যাঁ আচ্ছা,
উড়ালাম না জান।
যা যা
আও পাঁচ পাঁচ আয়ো।
দেখা যায় কাকা আবার অ্যাক্সিডেন্ট করে নিও না।
দেখে যাইতাছি।
যাও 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 দেখি, আস্তে আস্তে যাই হোক।
থাক থাক, তুই তেমন করে থাক, তোর যেবা ভালো লাগে তুই হেবা করেই থাক। আরে দিক গেছে ভাই, ওর যেবা আরাম লাগে হেবে থাক।
হ্যাঁ হারামজাদা তামসা দেখো। হ্যাঁ এই
আব্বা আরাম করতেছি,
এই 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 হারামজাদা, তাহলে কি করতা স্যার? গাড়ির মধ্যে বইয়া রয়েছে আর তুই গেতা স্যার বিয়া করবার নিকা, তুই ঠ্যাং উঁচা বালি দে হইছাস কে?
আরাম করতেছি।
আরে থাকছে ভাই, ও যেবা থাইকা খুশি হেবেই থাক, তাও আমি ওর নিয়ে যাবো, আমার কষ্ট হইতেছে না।
চাচা বুঝছে তুমি কি বাচ্চা বাপ চাও, তুমি একটু ফুট বুঝো না পুলার দরদ, তাই না চাচা?
হ্যাঁ,
পরে ওর মতো যাবার জানছেন, পরের খেপাই দরকার নাই, ও যাই তেবে যাই জানছেন ভাই।
যাও,
আরে না মা, না মা,
ও যেবা করে যাবার চাই ওরে হেইবা করে নাও।
হই আমার এখন মারবো, আমার গলার মধ্যে চেঞ্জি দিছে, আমার মারবো রে।
হ্যাঁ কি যাবার লাইন মহিলা রে,
আব্বা
কে যাবার
হ্যাঁ নামা।
আব্বা
হ্যাঁ
আবার কি লো কে?
সর্বনাশ, প্রচ্ছাপ দিচ্ছে।
কে
ও সাই রে হাই রে, কি বিপদ আছে পড়লাম আমি তোরে
তুমি থাকো,
নামাও নামাও নামাও,
নিয়ে।
নামাইতাছি।
না না
বুয়ারা কোনটা তুলে দিয়ে নিছে কও।
সব বহার সাইজ। হ্যাঁ নাম
যা মুতাই
যা প্রসাব করে।
যাচ্তেছি। হ্যাঁ প্রচ্ছাপ প্রচ্ছাপ ধরে রাখার সময় পাই না রে।
পরে কিছু করেন না, ওর খালি বায়ে বায়ে খালি ওর খালি বিয়াটা খালি করাই নিয়ে আহেন।
হ্যাঁ ঠিক আছে।
ওর যে বাপ দেখতাছি।
ওইসে রে, ওই বস টাকা প্রসাব করা দিকে কি প্রসাব আহে না?
আব্বা প্রচ্ছাপ তো আয় না, না
তুই হবাই কইলি তো প্রসাব আইছে। কও দেখছ তো।
প্রচ্ছাপের প্রচ্ছাপে তো ব্যাগাই চাল।
আর কাম এতে উল্টা পুল্টা কাম, আর মোতা হয় নাই তাও কইতে মোতাইছে।
আয় আয় বল, আয় এরা
এটা না
আবার আবার যদি নাস্তায় যদি আবার প্রচ্ছাপ ধরে একদম খালিয়ে থাকি।
কি আয়, তোরে কিন্তু সাথী দাবাই রে এখন আমি, বুঝছস? হ্যাঁ একবার খাড়িতে কোনো করে হট।
গরমের মধ্যে জম। হ্যাঁ ওঠ গাড়ি ওঠ।
ওঠ
কোনে আমি আর গরমের মধ্যে যাম না।
এই নাই তো হারাম দাদা ভালো চারি মুঠিকা বাতাস লাগে।
হ্যাঁ তোমার নাগাল তো পাগল আমি, তাই না? গাড়ির মধ্যে এসি থাকা কালা নেই, আমি গরমের মধ্যে যাম না।
এই তুই জেনে বইসাস, তোর কি বাতাস লাগে না?
না গরম ধরে।
হ্যাঁ গরম ধরে তা ঠান্ডা ভাবি করে তার।
হ্যাঁ ইউ যে গাড়ির নিচে এসি আছে না, আমি এসির মধ্যে যাম।
কোন এসি আছে?
তুমি এসি চিনবা না, আমি চিনি এসি।
কোন এসি আছে? তুই এসি চেনস? হ্যাঁ
আরে এটা গরম ভিতরে।
চিনো না, যেতে হয় যে এসি কোনটা।
হ্যাঁ যা, তুই এক পেলে গেলি।
হ্যাঁ
দেখো তা ওটার সাইজ কি,
আচ্ছা যাই, ও যাই, ও যেভাবে খুশি থাকে ওইভাবে নি মরে আজকে, ওইভাবে নি।
ওইভাবে নাও না না যাও।
আহ
এটা তো দো ভাবুরে মোর বা হারাম দাদা।
শালার পাগলের বংশ জানি কোনটার, পাগল পাগল
এই আমরাই পাগলের বংশ,
পাগলের বংশ নইলে তোমার পাগল বাইরে চাও কি নিকে?
তাহলে তুই কোন থেকে আইলি?
তুই কোন থেকে?
তুই তো পাগলের মধ্যে থেকে আইলি।
আমি মারি ফাটাচ্ছি, যাও।
ওই সে এসিতে বসে আছ তখন।
ভাই ভাই গাড়ি করছে ওরো
আচ্ছা ঠিক আছে যাও,
আরাম কত আরাম
থাক।
হাই কোনে
বুঝো না।
দেখা ওইটো।
ওই গাড়ি।
হ্যাঁ উঠছে।
হ্যাঁ আচ্ছা উঠতেছি আমি।
হ্যাঁ ভাই ওঠো।
আহ আহ দুনিয়ার সব আরাম এখন আমার রে।
তখন তাই বললাম ওরে তো খেয়াল রাখার লাগবো।
হাই রে হাই রে শালার কাফির বাপরি, পুলারে বিয়া করাবো অন্য এক মরা, আবার দেখেন আরো কাজাবের উপরে দিয়ে তুই চাল ওনা আমার আজাব না কেন অন্তিকা পোলা ড্যাম হবো না, না বারে দেখেন ভিতরে এ পড়ছি এসির মধ্যে কি আরামে রুচি এখন আমি।
কও কি একটা বিপদে পড়ে গেছি এই বলা নেই আমি। হ্যাঁ
এটা তো বুঝতাছি, এখন ওরে তো মহাবিপদ, এই বিপদে তো রক্ষা লাগবো। খালি কোনোভাবে নালা বুলা দে ওরে বিয়েটা করাই নিয়ে।
নিয়ে যাবো তো মেয়ার বাড়তে যাইয়া যদি এবার পাগলামি করে তখনও বাইরে হবো কি?
হ্যাঁ এটাই ওর একটু বুঝতে লাগবো, বাড়িতে ঢুকার আগে আর একটু ভালো করে বুঝ টুজ দিয়ে খালি যে কোনো ভাবে ভাই, খালি বিয়েটা খালি কোনোভাবে করাই না গেলে
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার কথাই।
আবার দেখো পাশে করে জানি পড়ে না।
ও সুজন সুখী রে, প্রেমের গাতে ঠেলা ঠেলে তার টানা টানি নাই, আসল কিংবা নকল যাচাই করে না, রূপবান রূপবান গো।
হ্যাঁ পড়বো না।
দেখো আবার জানি পড়ে না।
আব্বা আচ্ছা ওই আব্বা তোর একটা কথা কই, তোকে বংশ কি বানর আছাল না?
কি আসি? হ্যাঁ এই হারামির বাচ্চা,
তাহলে তো তুই বানরের নাগাল খালি চেয়ে চেয়ে করো।
আমরা যদি বানরের বংশ হই তাহলে তুই কিসের বংশ? আসাস নাকি রে?
হ্যাঁ ওর থেকে থেকে খেয়াল রাখো।
হ্যাঁ কথা বলতে তো কিছু শোনা যায় না।
আছি আব্বা, কোন রাস্তা নিয়ে এলে খালি চাহি নাকি?
কি এই তো আগে পড়ছি পড়াই।
আব্বা একটু ঝামেলা হইতেছে করলাম,
হ্যাঁ
এ আবার ঝামেলা,
আবার কি হয়েছে?
ঝামেলা হইতেছে এই জাহির মধ্যে।
হ্যাঁ
আই নাই
আবার কি হয়েছে?
আব্বা, আব্বা রে, ওই আব্বা করো
আবার কি হয়েছে? কি হয়েছে তোর আবার?
আনামো
হ্যাঁ
আবার কি হলো?
শালার মহাবিপদ।
ওই কি হয়েছে?
নামাজ শুরু ভাই।
ও কি হয়েছে তো কইছে?
না না ও তাই না মামা আমার আঘাত হচ্ছে।
তাহলে কি হয়েছে? আইছি তো।
হাই রে হাই রে, না ধরছে বিপদে বললাম না, এটা পোলা বিয়া করাইতেছি না জম নয়ে খেলাইতেছি।
বাই করো, বাই করো।
আপা বা সর্বনাশ করে নিছি, পায়জামা নষ্ট হয়েছে, আইকা দিছি।
কেছে ওইছে কি আইগা দিছাস না? তাড়ি গাই তোরটা দাও পাতে খোল খোল
এই খোল, খোলে না,
খুলো চাচা, খুলো তুমি।
খোল তাড়াতাড়ি।
খুলতাছি, তাড়াতাড়ি খুলতাছি।
হাই রে হাই, খোল খোল যা
বিনাশ করে নিছে রে।
গুন্দু বেরিয়েছে না চাচা?
না গন্ধ বাইরে নাই।
থাও পানি থাও নে, তুই যাইয়া ওই যে পুকুর না, ওই পুকুরে যাইয়া ভালো কইরা পায়জামা যাইয়া তুই আগা যা যা। আর কবে থেকে তোর?
চল পারলি না,
হ্যাঁ এই দেখছা দেখছা, ওঠ ওঠ আয় ওঠ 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 কই মানুষ কে?
চল মারলি না, চল মারলি না। এই যে আমি তোর কইলাম আমি বিয়া করবো না, এই যে গেলাম।
এই যে হন হন হন, তুই এখন বিয়া করবি না কি কর সেটা?
কি কও বাবা,
হ্যাঁ চর মালিকা তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি তুই এনো, তুই
বিয়া করবো না? চল মারলি কে তুই? জান না আমি না করছি বিয়া করবো না, করবো না, করবো না, হাজার বার হাজার বার না
করবি না, তুই বিয়া না?
আয় আয় আয়,
করলাম করবো না বিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন উপায় হবো কি?
এখন উপায় কি?
আমি তো হেডাই কইতাছি, এখন উপায় কি?
ওই বাড়িতে তারা আত্মীয় স্বজন করছে, দাওয়াত করছে, তারা পাকশাক করছে, এখন উপায়?
হ্যাঁ, এটাই তখন চিন্তাই করে হারাতেছি না, এই পাক শাক করছে না, উপায় হবো কি?
হায় হায়, তার মধ্যে আরো কাম তো ভুল করে বইছি, তা করে তো এই পোলা তো দেখাই নেই গে, দেখান তো আই নেই গে,
কি? হ্যাঁ, পোলা দেহান ছাড়াই নিয়ে জমানছি, তারপরেও আরো গুণ করে নিলাম, এখন তো আরই নিলাম পোলা, এখন বুঝো।
এখন উপায় কি?
পোলা দেখান না এনে আমাকে এটা তো আছে।
প্রেমের মরা জলে ডুবে না।
এই এই নাও নাও নাও, হ্যাঁ
আমারে আমার ডান কে কি
আরে না হো তুমি বাবুরে বিয়া করছাও তুমি?
কেরা? আমি না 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 কি করি নাই না।
হ্যাঁ বিয়া করো নাই? করো নাই কে? এদিকে হো, হনো ভালো করে কও, সত্য কথা কও, বিয়া করো নাই না? বাবু আমি একটা বিপদে পড়ে গেছি গে, আমার বিপদটা উদ্ধার করো লাগবো।
যাই কোন তাই কোন, আপনার মেয়া গুল বিয়ে করবা কইন না।
আর দূর, আমার মেয়ে নাই, আমার মেয়ে নাই কে?
তেলি তেলি আপনার কোন বিপদ?
বিপদটা কি শোনা, একটা কথা কই, আমার পোলা আমি বিয়া করাবার নিয়ে নিয়ে যাবার ছিলাম, সেই পোলায় তো গাড়িতে যাবা নিয়া পায়খানা করছে, পরে কইছি দুয়ে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝছি, মানে আমনের পোলায় বিয়ে করবার যাবার নই স্যার, ওই গাড়ি তুইড়ে পায়খানা ধরছে, কুত্তায় চাড়ন দিচ্ছে, দিকে আমনের পোলা দৌড়তে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, আরে না দুবার কইছি, এখন কয় যে আমি দুমু না, আমি বিয়া করমু না।
ও ও তাহলে আমনের গেদরের জাত না, তিনি দুবার করছে দুবো না কে?
দেখ কি কই না,
বাবু তোমার একটা ভালো একটা পোলা মনে করছিলাম, তুমি এই কথাটা কয়া।
না আমি আসলে ভালো বলা
এখন এই যে আমার বিয়াই বাড়ি, তারা তো আত্মীয় স্বজন দাওয়াত করছে, পাক শাক করছে, সব কিছুই করছে, নষ্ট হবো না?
ওই দাও খাবার জানাবো।
এখন ওই মেয়েরা বিয়া করার, তুমি খালি বাবু আমার পোলারা ওই খালি এই খালি বিয়াটা করবা,
যৌতুক টৌতুক দিব কি?
না রে বাবু, কোনো যৌতুক টৌতুক নাই।
যৌতুক নাই?
না।
আমিও নাই
বাবু। একটা কথা কই, হন হন হন, একটা কথা কই, মানুষের কাছে কিন্তু মানুষের বিপদে পড়ে।
কি কি
আমি তোমারে 5000 টাকা দিব।
5000 দিবেন?
হ্যাঁ।
ঠকা টাকা হয়
আমার খালি একটুকা খালি উপকার করো।
একটু তো বিয়েটা করো নাকবো তো, আমার তো কবুলটা কর নাকবো, তিনবার কর নাকবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কর রাখবো, কর রাখবো। হ্যাঁ, তিনবার।
এটা খুব জুলুম, আর কিছু বাড়ায়
বাবাটা ভালো, আমি তোমার 5000 টাকা দিব, তুমি খালি আমার পোলা সাজবা, আমি তোমার বাপ আর তুমি হলো আমার পোলা।
হুরু আজের কথা কইন না, আমি আমার বাপ হবেন কে?
আর দূর,
আমার বাপ আছে, বাইচ আছে এখনো।
আরে তুমি বোঝো না কে, এটা হলো ঠেকা কাম।
ও বিয়ার মানে আচ্ছা, উনি যদি আমার বাপের নাম হইস করে, আমি তো টপত করে আমার বাপের নাম কইলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের নাম কি?
আমার বাপের নাম আব্দুল করিম মিয়া।
ও, আমার নাম আব্দুল নায়েব আলী। মিলাকল কি সাইকা পড়াই।
আব্দুল মিল আছে।
হা হা হা, খালি করিম টুকা খালি কোনো হরেই দিবা, নায়েব আলী টুকা বহাই দিবা।
তাহলে পারমু? কিন্তু টাকা 6000 লাগবো, তিন কবুলে 2000 করে।
পারবা কি কও তাহলে?
আরে রাজি হয়ে যাও।
রাজি?
হ্যাঁ
আচ্ছা 6000 টাই দিব বাবু, তুমি আমার মান সম্মানটা বাঁচাই লাগো।
দেন ভাই টাকাটা দেন।
আচ্ছা আহো, টাকা দিব তো।
আরে কে দিব তো,
কি আহো আহো, এই যে।
টিয়া সমস্যা নাই, টিয়া সমস্যা নাই।
এই যে দেখো,
ভাই পরে গেলে বেজাল হবে না তো?
না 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 না, এই যে গাদো।
এই যে পাশে গেছে।
উপর দেখে দিব
হ্যাঁ হ্যাঁ, এটা খুলে নাও, খুলে নাও।
হ্যাঁ উপরে গেছে।
না? ওই যে ঘুমলাম কি রে জানেন কি
হ্যাঁ
ভাবি তাহলে গেদিরে সাদা বানান হইছে।
ও তো কথা মাহি।
মাহি গেদিরে রেডি করছাও?
হ্যাঁ হ্যাঁ রেডি করছি।
তাহলে এদিকে আহ, তাহলে এদিকে আহ।
আমি আইতাছি, এত চিল্লাচিল্লি করো।
আবার ওরে নিয়ে এসো কে? হ্যাঁ না, বরযাত্রী আয় বলতাছে। তাহলে তুমি খাওয়া দাওয়া করে রেডি হোগা, খালি আইলি পারাই ওরা দেরি করবো না, নিয়ে যাবো, ফোন দিছিল। তাহলে ভাবি তাহলে সব কিছু কমপ্লিট করেন, খাবার দাবার আইলি পারাই দেরি করবো না, খালি উঠাই দিয়ে দিন।
রেডি তো করে রাখছি, আবার কি রেডি করবো? আচ্ছা তাহলে ওরা খাবার দিই।
তাহলে যাও। আচ্ছা ওর নিয়ে খাবার দাবার খাওয়া কিছু হঠাৎ করে এই হারামজাদা তোর বলে কেন
এই যে এই যে কি কও ভাই?
কাম শেষ করছা?
হয় এই যে কি
হনই লোকজন করলাই। তাহলে এই যে ব্যাগের হাতে তো আর আমরা কথাবার্তা কই নাই, আমরা নিজের নিজের বিয়ে মিটাইছি।
না হ্যাঁ
তাহলে আমাকে আমাকে কাম করা লাগবো, এনা সব কিছু গোছাই মোছাই রাখবি। আবার হ্যাঁ যা যা, তাহলে তুই পানি আইলা তুই শরবত বানাবার দে, এগুলো সব ক্লিয়ার করি, খাবার দাবার তো ঘরেই দিব।
আমি পানি নিয়ে আই কলে গনে সবে বানানো গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি একটু দেখি আইডিয়া দেখি আইলো নাকি।
ওঠো।
ভাই, টাকা কম দিবেন কে?
দূর, তুমি আমার ভাই কাউকে এখন।
তোর ভাই কম না কি কম রে?
আরে এখন কি ওই বিয়া বাড়ি পর্যন্ত বউ হাতে নেওয়ার পর্যন্ত আমার আব্বা গো বা ভাই কাউকে বা।
হ্যাঁ আপ আপ বা আপ বা আপ বা আপ বা।
হ্যাঁ আব্বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে দিবনি, টিয়া সমস্যা নাই।
দিব রে দিব।
কইছি তো তোমার এটা দিব আমি, না তো করি না।
রাইন রাইন রাইন
না পোলা না, এটাও তো এই আমারটা না খালি। হ্যাঁ তাই তো দেখতেছি।
এর সে কোনো অংশ কম না, দাও না একবারে হইয়া পড়লো।
আচ্ছা যাও, এক পাইলে গেলেই হয়।
আই এটা বহ।
ওই যে আমি এখন 7 দিনের বাদশা।
বাদশা, হ হ হ, তুমি 7 দিনের বাদশা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই গাড়ি গেলাম।
আচ্ছা যাও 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 যাও, তাড়াতাড়ি নাও, যাও। নামো, এই যে বাবা নামো।
আমি কি পাগল?
হ্যাঁ
আমি এখন 7 দিনের বাদশা না, আমার কোলে করে নামান লাগবো।
হ্যাঁ, বাড়ি বিপদে না পড়লাম দেখি।
পাগল হইছে।
এখন বিপদে পড়ছি, আর কি করা যাবো, না লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এই তোর সাথে আও আও আও। এই যে এখানে যা দাও। এই
আল্লাহ রে।
নো নো।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই।
এত দেরি হয়
আর কোয়েন না, রাস্তায় গাড়ি চাকা পাংচার হইছে।
হ্যাঁ
তাই নাকি?
হ হ,
আচ্ছা নাই নাই নাই, আয় আয়
আব্বা নামাই নামাই না দেখে গায়ে বসে না
আব্বা আব্বা, no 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 no.
আয় আয় বলে না।
এই হ্যাঁ, বো বো বো, হ্যাঁ বো বো,
বাই দাও বাই দাও।
তাহলে বিয়াই, তাহলে তো আমরা তো লোকজন কই না, আপনার কথার মতোই কইলেন তো টিয়া পয়সা নষ্ট করে লাভ কি,
হ্যাঁ কোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাও, এই যে দাও, এটা দাও, দাও সাথী দাও। এই যে বিয়া, আচ্ছা না না, হ্যাঁ বিয়া বাড়িতে খালি তা হল লাগে না, মিষ্টি বিয়া হল লাগে।
আবার এইসব কি এমনি গেল দিলে। ঠিক আছে বিয়াই, তাহলে বহেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ববেন কি আমার মতে কি একবারে খালি ঘরে যায় বহে, খাওয়া দাওয়া করে খালি। তাহলে আপনারা ঘরে যায় বহেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি রেডি করেন।
হ্যাঁ রেডি করি।
হ্যাঁ এই সাবো সাবো সাবো।
আসলে হয়েছে কি ভাই, না
তুমি আমার ভাই কৌকে বিয়া বাড়িতে চাও, আমার আব্বা কোবা।
ও আব্বা, এই যে এইটা নায়ের মধ্যে দিলি না, না খুসখুসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, খুসখুস খায়।
হ্যাঁ
তুমি তো কোনদিন বাবা বিয়া করো নাই, সেই জন্য খুসখুস।
না,
যদি বিয়া করতা তাহলে খুসখুস হইতো না।
আপনি বিয়া করছেন কি?
আমি করছি না না, খুসখুস না।
ও আপনার খুসখুসা নাই? আচ্ছা তাড়াতাড়ি আনবা কোন?
আচ্ছা ঠিক, তোর ঘরের ভিতরে জানাবো খাবার দিব।
ওই যে বিয়াই যে ঘরের ভিতরে গেল আহে না কে?
আর থুরু, ওরা বিয়াই না, ওরা তোমার চাচা শ্বশুর।
তে
ওই যে যে পাত্রী দিয়ে তোমার বিয়ে হইতাছে না, ওই পাত্রীর হইলো চাচা।
হুম হুম গুদা বলা নাম চাচা কম না,
হাই রে হাই রে, বয়স আছে পাট্টু দেখা গেলি যাবো।
ও তো আমার চেয়ে বয়সে ছোট হবো, আরে হালা কন যাবো।
আরে স্যার হালা খুব কে ওলো ওলো খাবার দানা লাগবো।
খাবা মাংস দেবো তাই না?
ও
বিয়াই
কি হয়েছে বিয়াই?
আরে আহেন না কে?
আরে ওই যে পোলারে বুঝাইতাছি, সর হইতাছে না তো।
আহেন আহেন বাবাজি আহেন। শোনেন বাবাজি, আসলে কি আপনার বাপের কথা মতো আমি তো আপনার দেখবার যাই নাই। কথা কইল যে আমার বলা খুব ভালো, বিশ্বাস করছি, হেরা তো সম্পর্ক আমার ভালো।
না পোলা ভালো ভালো, নিজের কথা নিজের বাক না না, এক নাম্বার পোলা। এই ভাড়া করা পোলা।
বুঝলাম না বিয়াই কি কয়?
হ্যাঁ কি? আহারে পোলা তো আমার সরল সোজা পোলা, মানে গাড়ি নিয়েছি ভাড়া কইরে, তাই কইতাছে যে ভাড়া পোলা।
ও ভাড়া গাড়িতে আইছে। হ্যাঁ তাই তো ভাড়া গাড়িতে যাবো।
আর না টিহা তো মিলাইলো না, বিয়াই কইছে কোনো যৌতুক মতুক না, টিহা কি
ও বনি।
ওরা গাড়িওয়ালা টিয়ার কথা কইতাছে।
আরে না রে ভাই, ওরে গাড়িওয়ালা টেয়ার কথা কইতাছে।
না, আবার যৌতুকের কথা কয় টিহা।
না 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 না, যৌতুক না ভাই, যৌতুক না, ওই যে গাড়িটা তো ভাড়া করে নিয়েতেছি, এই কথাটা কইতাছে গাড়ি ভাড়া।
আর থনসাকে খেয়ে এলাম,
আমার কইছে টিয়া দিব না, কিন্তু
আগে খাই এলাম, পরে সব কথা শুনবি পরে পরে।
যাও যাও, খাইনো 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 খাইনো।
গরু মাংস দিবেন না।
আর দিবনি।
এটা হলো তোর মামু বাটো এই যে দিকে আবার নেব না।
যাবার দেন রে ভাই, ও করেন কেন গে ভাই? দেন আঙ্গ আব্বা ঢুকছে বেতে
কোন আব্বা ডাব্বা মামু জান দিকে হারামের বাচ্চা তোর মামু হারামের বাচ্চা জান দিকে
দেন, যাবার দেন আব্বা
এই কি হইছে?
জামিনা দেন ভাই করছি ভাই
এই কি হইছে না?
তোর বাইরে।
এই যা হাট হারাম চর মামাটা কি হইছে?
যাবার দেন আঙ্গ আব্বা গেছে চান মারবা। আব্বা আব্বা
হাট হারাম জাদা, শালা গরিব মানুষের মাইসের জাতি নে। আমি কি মাইসের নাগাল মেলা মানুষ কইছি রে হারাম দাদা? খাবারই রাঁধছি কয়জনের, এনে খাবার নিয়ে গেছ আব্বা আব্বা করে পাগল ছাগল হ্যাঁ কেনে?
হ্যাঁ বিয়াই শোনেন না, খুব ভালো খাইছি, খুব ভালো খাইছি।
তাহলে খাওয়া দাওয়া তো করলেনই না। হ্যাঁ আসল কথা কি আমি ওইভাবে আয়োজন টায়োজন করি নাই, আর কি কম আমি।
না পাট শাক তো খুব ভালো হয়েছে।
না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আও বাইরে নাও,
আর যাই হয়েছে হয়েছে, আর খাওয়া দাওয়া কোনো কিছু না।
হ্যাঁ আমি হ্যাঁ
এখন আপনার উপরে বিশ্বাস করে, আপনার কথারও বিশ্বাস করে আমার বাস্তিটা আপনার ছেলের কাছে দিলাম।
হুম
ওর দুঃখ সুখ সব আপনাদের হাতে। অন্য জামাই বাবাজি
কোন ভাই?
বিয়াই পোলা ভাই কইল কে তালি?
কি? আর না আপনারে না, এই যে আমার পোলার যে সুমন্দি আছে আপনার বড় বাইস্তা, এই বাইস্তার কথা কইতাছে বাইকো।
ও ফরাত, ফরাত আসম্বরা।
হ্যাঁ এই তো সেইটা কইছে।
আর যাই কয়, আমার ভাইটা অনেক আগে মারা গেছে, অনেক আদর করে মানুষ করছি, ওর কষ্ট মষ্ট দিও না।
আচ্ছা
কোন গেছি সেখানটা থাকিস।
বিয়াই
বিদায় দেন, বিদায় দেন ভাবি গো।
ওই
পাগল আছে, পাগল আছে,
এরা কারা?
হারাম দাদা তোরে আবার পারাতে তুমি এটা আমার বউ।
এরা কারা?
আব্বা আব্বা আব্বা
হ্যাঁ এই এরা কারা?
পাগল পাগল পাগল
আব্বা আমি তোর পুলা আব্বা, আমি তোর পুলা
হ্যাঁ এই এই এটা কারা?
পাগল পাগল
আব্বা আব্বা দেখ আমি তোর পুলা ধুয়ে টুয়ে সব কিছু হুকে আবার। আব্বা আব্বা
পাগল পাগল বাইক দেন।
না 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 না, I I I হারামজাদা, আরে ওই হারামজাদা, তোরে তুই এলাম আমি বাড়তে, তুই এ নাই লিখে।
আব্বা আব্বা তো
বিয়াই এটা কেরা?
বিয়া কর। এইটা আমার ছোট পোলা।
ছোট বলা?
হ্যাঁ।
ও তো মেলা কোন ধরে ঢুকতাছে, কয় আমি বিয়া করবার আইছি, ওরে বাইন্দা থইছি।
না না বিয়া, এটা হলো আমার ছোট পোলা, এটা হলো বড় পোলা। মাথাটা একটু খারাপ তো, তাই তাই কইতাছে বিয়া করবো আমি, আসলে তা না।
আব্বা তোমার
বিয়াই একটা কথা বুঝলাম না, আপনি সেদিন কইলেন যে আমার একটা একমাত্র পোলা,
কর আপনি।
হ্যাঁ
এখন আবার ছোট পোলা এলো কোন থেকে?
আহা, ছোট পোলাই আমার এটা।
দেখেন একটা কথা কই, এই বেটার চিনি না কই, এ বেটা জানি কেনা আচ্ছা লাগ বোম্বলের বাচ্চা, তুই এনে কে নিয়ে গেছিস শালা?
আমি বারাইটা বলা, ওই
হ্যাঁ দেখছেন
কি
বারাইটা বলা, বারাইটা বলা।
বাচ্চা বলে এটা।
তার মানে তোমার ভাড়া করে নিয়েছে
হ্যাঁ হ্যাঁ 6000 টাকা।
বিয়াই? এটা আপনি কি করছেন?
বিয়াই
এটা আপনি কাম করছেন?
কি করছি এটা আপনার আমি পরে কমু কথাটা।
বিয়াই থামেন থামেন থামেন।
আপনারা তো কথাই চলে না। আচ্ছা
আরে রাহেন রাহেন, শোনেন শোনেন,
দেখেন ভাই, দেখেন ভাই আমারই বিয়ে যাব না, যাব না।
আরে আরে বিয়ে শোনেন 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 শোনেন, হ্যাঁ শোনেন, আমার কথাটা শোনেন বিয়ে।
দেখেন আব্বা, আব্বা দেখ তো আব্বা।
আপনার এখন আমি কোনো মিথ্যা কথাই কব না। হ্যাঁ হ্যাঁ, পোলা এটা আমার, এটা আমার পোলা না, কিন্তু আমি পোলাটা নিয়ে পড়ছি খুব বিপদে। আসার সময় রাস্তায় যে পরিমাণ গেঞ্জামা করছে, কাপড় চোপড় খুইলা থুইয়া এখন কথা আমি বিয়া করবো না, আমি গেলাম গা। তাহলে এই যে আপনার বাড়িতে যে আত্মীয় স্বজন দাওয়াত করছেন, এই যে আপনাদেরকে কথা দিছি, আপনার মান বাঁচাবার নিগা এই পোলারে আমি 6000 টাকা ভাড়া করে আনছি,
হ্যাঁ হ্যাঁ
আব্বা আব্বা
একমাত্র আপনার বাঁচাবার নিগা।
আপনার কি একটা বার বরাদ দিল না? ভাড়া বলে দা কোন দিন পোলা বিয়া করান যা।
আব্বা তোমরা থাকো, আমি আমার বউ নিয়ে যাই। কোথায় হাফেজ?
এই যে এই যে এই যে গলার মধ্যে টিভি যেত।
তারে তারে পাড়াতে তার গান হইছে।